চা শিল্পে পুজো Bonus চুক্তিতে বলা যেতে পারে নজিরবিহীন দৃষ্টান্ত রাখল ডুয়ার্সের নাগরাকাটা গ্রাসমোড় চা বাগান। সম্প্রতি দার্জিলিং কালিম্পং পাহাড়ে কুড়ি শতাংশ পুজো বোনাসের দাবিতে সাধারণ ধর্মঘট থেকে শুরু করে চা শিল্পের ধর্মঘট দেখেছিল শ্রমিকদের ইউনিয়ন। তাদের দাবি ছিল কুড়ি শতাংশ পাহাড়ে Bonus না হলে তারা এই ধরনের আন্দোলন করবে। শেষমেশ রাজ্য সরকারের ত্রিপাক্ষিক বৈঠকে পাহাড়ে কিন্তু ষোলো শতাংশ বোনাসই মেনে নিতে হয়েছে। একইভাবে ডুয়ার্সের এবং তরাইয়ের সমস্ত চা বাগানে ষোলো শতাংশ Bonus হয়েছে। কিছু কিছু বাগানে অর্থনৈতিক যে তাদের যে দুরবস্থার কারণে কোথাও দশ কোথাও বারো শতাংশ Bonus হয়েছে। একইভাবে এই গ্রাসমোড় যে চা বাগান ডুয়ার্সের, এখানে কিন্তু দশ শতাংশ পূজা Bonus হয়েছিল। সেই পূজা Bonus তারা মেনে নিতে পারেনি। প্রথম দিকে শ্রমিকরা ম্যানেজারকে ঘেরাও করে, কিন্তু তারপরে ম্যানেজারের সঙ্গে আলোচনায় গ্রাসমোড়ের পুরুষ যে সমস্ত শ্রমিক তারা মেনে নিয়েছিল দশ শতাংশ বোনাসই দেবেন, কিন্তু বাগানের প্রমীলা বাহিনী অর্থাৎ মহিলা শ্রমিকরা তারা কিন্তু রীতিমতো বেঁকে বসেন এবং তারা প্রায় আট থেকে দশ ঘন্টা জাতীয় সড়ককে অবরোধ করে রাখে। এই অবরোধের জেরেই কিন্তু চা বাগান মালিক সংগঠন ডিবিআইটিএ তারা দ্বিপাক্ষিক বৈঠক ডাকতে বাধ্য হয়। সেই বৈঠকে ঠিক হয় যে দশ শতাংশ নয়, বাগান কর্তৃপক্ষ পনেরো শতাংশ Bonus দেবে। সবচেয়ে বড় বিষয় যে যেখানে রাজ্য সরকার ত্রিপাক্ষিক চুক্তির মাধ্যমে এই Bonus চুক্তির মাধ্যমে যে দশ শতাংশ Bonus দেওয়ার কথা সিদ্ধান্ত হয়েছিল, তা কিন্তু রীতিমতো বলা যেতে পারে তাকে বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো শ্রমিক, মহিলা শ্রমিক তাদের দাবি মেনে বাগান কর্তৃপক্ষের মাথা হেঁট হয়ে যায়। তারা বাধ্য হয় দশ শতাংশ থেকে বাড়িয়ে আরও পাঁচ শতাংশ পুজো Bonus বাড়িয়ে দিয়েছে। এটা কিন্তু একটা নজিরবিহীন ঘটনা। বাগানের এই মহিলা শ্রমিকরা কিন্তু সেই নজিরবিহীন ঘটনার বলা যেতে পারে দৃষ্টান্ত স্থাপন করলো। জলপাইগুড়ি থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, নিউজ টাইম।